Hello dear student, class eleven. আজকে কিন্তু আমরা দেখব সমসাময়িক ভারতীয় দর্শন থেকে আরেকটি যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেই প্রশ্ন এবং তার উত্তর। কর্মযোগ বলতে কি বোঝো? বিবেকানন্দ কিভাবে কর্মযোগের অনুশীলনের মাধ্যমে মুক্তি লাভের কথা বলেছেন? ঠিক আছে, যে তিনটে প্রশ্ন দিয়েছিলাম তার মধ্যে একটা প্রশ্ন কিন্তু আমার অ্যান্সার করা হয়ে গেছে, উত্তর আমি দিয়ে দিয়েছি, এবং এটা হলো দ্বিতীয় নম্বর, দ্বিতীয় প্রশ্নের উত্তর এবং তৃতীয় প্রশ্নের উত্তরও নেক্সট ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ওকে, যেভাবে তোমাদের সাজেশনটা আমি দিয়েছি। আচ্ছা দেখো, আমরা এবার লিখব হচ্ছে কর্মযোগ। বিবেকানন্দ তার কর্মযোগ গ্রন্থে কর্ম শব্দটিকে সংস্কৃত ও পারিভাষিক দিক থেকে বিশ্লেষণ করেছেন। কর্মযোগ শব্দটিকে বিশ্লেষণ করলে পাওয়া যায় কর্ম প্লাস যোগ, সুতরাং কর্মযোগ সমান সমান কর্মযোগ। কর্মের কৌশল বা কর্ম নৈপুণ্যই হল কর্মযোগ। স্বামী বিবেকানন্দ কর্মযোগের মাধ্যমে আমাদের মুক্তি লাভের কথা বলেছেন। সেই পয়েন্টগুলো আমরা এবার এক এক করে দেখে নেব। দেখব প্রথম পয়েন্টে কি বলছে, জীবনের চরম লক্ষ্য হলো মুক্তি লাভ বা মুক্তি। বেদান্ত মতে আমরা বিভিন্ন পথে সেই একই চরম লক্ষ্যে উপনীত হই, অর্থাৎ মুক্তির জন্য, মুক্তির দিকে উপনীত হই। পথগুলি হলো যে কর্ম, ভক্তি, যোগ এবং হচ্ছে জ্ঞানের পথ। ঠিক আছে, একটি অন্যগুলির সঙ্গে সহজেই মিশে যেতে পারে। এমন কোনো লোকই দেখা যায় না যার কর্ম করার শক্তি ব্যতীত আর অন্য কিছু নেই। আবার এমন কোনো ব্যক্তি নেই যার জ্ঞান ছাড়া আর কিছুই নেই। কিন্তু শেষ পর্যন্ত এই চারটি পথ একইভাবে অভিমুখে মিলিত হয়। এই চরম ভাবটি হলো মানুষের মোক্ষ বা হচ্ছে মুক্তি। চলো পয়েন্ট নম্বর দেখবো হচ্ছে দুই, নিষ্কাম কর্ম সাধন। স্বামী বিবেকানন্দ তার কর্মযোগে বলেছেন যে জগৎ যন্ত্রের চক্র থেকে পালিয়ে না গিয়ে এর ভিতরে থেকেই কর্মের রহস্য সম্বন্ধ শিক্ষা নিতে হবে। জগৎ যন্ত্ররূপে চক্রের মধ্য দিয়েই আমাদের মুক্তির দিকে এগিয়ে যেতে হবে। এক্ষেত্রে তাই একমাত্র উপায় হল অনাসক্ত হয়ে সমুদায় কর্মের ফল ত্যাগ করে নিষ্কাম কর্মের নিরন্তর কর্ম করা, নিষ্কামভাবে নিরন্তর কর্ম করা। পয়েন্ট নম্বর দেখবো আমরা হচ্ছে তিন নম্বর পয়েন্টটি কি বলছে, নিঃস্বার্থপরতা এবং সৎকর্ম। ঠিক আছে, এটা হলো সৎ কর্ম। নিঃস্বার্থপরতার অর্থ হলো আমি কেবলই আমার এই শরীর, এই ভাব থেকে মুক্ত হওয়া। মানুষ তখন অন্তঃস্বরূপে হয়ে যায়, অন্তঃস্বরূপ হয়ে যায়। নিঃস্বার্থ কর্ম দ্বারা মুক্তি লাভ করাই হলো কর্মযোগ। স্বামী বিবেকানন্দ নৈতিকতার সংজ্ঞায় বলেছেন, যা স্বার্থ শূন্য তাই নীতি সঙ্গত, আর যা স্বার্থযুক্ত তাই নীতি বিরুদ্ধ। সুতরাং কর্মযোগ হল নিঃস্বার্থপরতা ও সৎকর্ম দ্বারা মুক্তি লাভ করার এক নীতি ও প্রণালী।
পরে আমরা পয়েন্ট নম্বর দেখব হচ্ছে চার নম্বর পয়েন্ট বলছে কর্মযোগী রূপে বুদ্ধদেব। বিবেকানন্দ বলেন যে বুদ্ধ ব্যতীত জগতের অন্যান্য মহাপুরুষগণ বাহ্য প্রেরণার বশেই নিঃস্বার্থ কর্মে প্রবৃত্ত হয়েছেন, কিন্তু একমাত্র বুদ্ধদেবই অন্তরের প্রেরণা থেকে নিঃস্বার্থভাবে কর্ম করেছেন। তিনি আরও বলেছেন যে মানুষের সৎকর্মই মানুষকে মুক্তি দেবে বা মুক্তি লাভের পথ দেখাবে। তাই বিবেকানন্দ বলেন, অভিসন্ধি ছাড়া যিনি কর্ম করেন তিনি একজন বুদ্ধদেব পরিণত হন, তিনি একজন বুদ্ধদেবের পরিণত হন এবং কর্মযোগের প্রকৃত আদর্শ বহন করেন। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং এর উত্তরটা তোমাদের আমি দিয়ে দিলাম, কমপ্লিটলি ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? তো আরেকটি এই চ্যাপ্টারের উপর প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের উত্তর আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখে নেব। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের ফ্রি অফ কস্ট কিন্তু আমি নোটগুলো একদম শেষ চ্যাপ্টার অর্থাৎ শেষে আমরা চলে আসছি প্রোভাইড করে দিলাম। অবশ্যই বন্ধুদের মাঝে একবার ভিডিওটা শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো।